সালামু আলাইকুম। আমি তিন চার দিন পর পরেই আসতেছি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমার কিছু গবেষণা চলছিল এই দুই তিন দিন, আমি ওই কারণে আমি ভিডিও দিতে পারি নাই। এখানে অনেক হিসাব কিতাব চলতেছে এখন, যেহেতু আমি এখন ফাইনালি কাজে যাব বা আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য ওই ব্যাপার নিয়ে আমার কাজগুলো চলতেছে। তো আমি তখন ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনেই যাইতেছি। আপনাদের কাছকে দেখাবো আমি কত ওয়াট জ্বালাইতে পারতেছি বা কি আসে বিষয়ে কি ঘটনা আপনারা দেখতে পাবেন ভিডিওতে। তারপর আমার সেসিসটা বড় ছিল, একটু ভাইব্রেশন করতেছিল, ওইটাকে আমি ছোট করে এখন ভাইব্রেশন করতেছে কিনা সেটাও পরীক্ষা নিরীক্ষা করতেছি। অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা কিভাবে হয়, ওইটা কিভাবে হয়, এটা কিভাবে হয়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনেই যাইতেছি। তো যেহেতু আপনারা আমাকে খুঁজতেছেন, অনেক ভাই ফোন করতেছেন হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে প্রবাসী ভাইরা, তো আপনারা যারা আমাকে ফোন করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যেটা চাইতেছেন আমি যতটুকু পারতেছি আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। এখন আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাইতেছি বা বুঝাইতেছি জানাইতেছি, এভাবেই কাজটা চলতেছে। তো দেখছিলেন আমার সেসিসটা অনেক বড় করছিলাম, এখন দেখতেছি যে ওই সেসিসের মধ্যে মালটা যখন তুলি তখন দেখতেছি যে ভাইব্রেশনটা বেশি করতেছে। তো এরপরে কি করলাম, আমি সেসিসটা একদম কমপ্লিট খুলে ফেলছি। খোলার পরে আমার আরেকটা সেসিসের কাজ চলতেছে অলরেডি, ওইটা আপনারা দেখতে পাবেন, দুইটা সেট আপ থাকবে আমার। তো যেহেতু আমি মূলত কাজগুলা করি, আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছেন, ভাই খুলতেছেন বানতেছেন খুলতেছেন বানতেছেন, ভাই প্রয়োজন যখন হয় তখন আমি খুলতে হচ্ছে আবার বানতে হচ্ছে। অনেক ভাই আমাকে এই কথাটা বারবার বলেন, ভাই আমার যখন প্রয়োজন হচ্ছে তখন আমার খুলতেই হবে, এটা আমি না খুলে পারবো না, ওই কারণে খোলা হচ্ছে বাঁধা হচ্ছে। তো আপনারা যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি এই কারণে বুঝাইতে হচ্ছে বা জানাইতে হচ্ছে বা দেখাইতে হচ্ছে। যত রকমের রিসার্চ আছে আমার সবগুলো আবার আমার করি, নতুনভাবে হিসেবগুলো বাইর করতে হচ্ছে। যেহেতু আমার ফেনীর বাইটা আমাকে কতগুলো হিসাব বলছে, ওই হিসাব অনুযায়ী আমাদের কাজটা চালাই যাইতে হবে। হ্যাঁ, আমি এতদিন এই হিসাবগুলো করি নাই, জাস্ট আমি ভিডিওটা বানাইতাম। উনি যখন আমাকে বলছে ভাই শিখছি যে শিখছি বলতে বলতে হবে, অনেক কিছু ওনার থেকে শিখছি। যেমন আমি কতগুলো হিসাব উনি করে, ওই হিসাবগুলো যদি না করে তাহলে ফ্রি বিদ্যুতের ওইখানে যেতে পারবো না। তো আমি উনি যাওয়ার পরে আজকে গেছে যে উনি তিন দিন উনি অসুস্থ অবস্থায় আছে বাসায়। তো আমি নিজেই অনেকগুলো রিচার্জ করছি। আমি মনে হয় যে কালকের মধ্যে মনে হয় কয়েকশো বার আমি কোলা বাঁধা করছি।
সর্বোচ্চ আমি সন্ধ্যার পরে কাজটা ধরলে আমি এখন একটু বসে বেশি আবার সময় দিতেছি। সময় দেওয়ার পরে যেমন আজকে একটু সময় কম দিছি, আসছে আসার পরে জাস্ট চালাই দেখার পরে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসতেছি। কালকে আমি অনেকক্ষণ ছিলাম, আজকে দুপুরবেলা হয়েছিলাম, দুপুরবেলায় ছিলাম যে আমার সেসিসটা রেডি করতে হয়েছিল ওই কারণে। তা আমার আরেকটা সেসিসের কাজ চলতেছে, আমি দুইটা সেট আপ রেডি করবো, দুইটা সেট আপ রেডি করবো যে একটা হচ্ছে এক হাজার ওয়াটের মোটরের, আরেকটা হচ্ছে যে আমার এই বারোশো ওয়াটের মোটরের সেসিস। তো আমার অলরেডি বারোশো ওয়াটের মোটরের সেসিসটা আমি কমপ্লিট করে বসাই ফেলছি, আজকে ওইটার ভিডিও নিয়ে আসতেছি, আপনারা দেখতে পাবেন। তো অনেকজন ভাই আমাকে অনেক রকমের কথা বলতেছেন, অনেক ভাই অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন। তো আমার আরেকটা মিটার শর্ট আছে এখনো ডিসিতে, যেটা ওয়াট মিটার আছে ওইটা ওই ভাইয়ের কাছে ওইটা ছিল, তো আমার কাছে নাই, ওইটা আমি কালেক্ট করতেছি, আপনারা দেখতে পাবেন। তো আমি এখন এম্পিয়ার মিটার আর ওয়াট মিটার দিয়ে আপনাদেরকে ওই হিসাবগুলো বুঝাই দিব। তো আমারও কিছু জিনিসের মধ্যে ফল্ট ছিল, আমি এতদিন এটা বুঝতে পারি নাই, আজকে বুঝতে পারলাম। আমার চার্জারের ভোল্টেজ যে কমে যেত, ওইটা কি কারণে কমতো, এটা তো এতদিন ফলটা ধরতে পারি নাই, আজকে আমি ধরছি। তো আপনাদেরকে ওই জিনিসটাও দেখাবো, বুঝাই দিব। তো করার পরে আমি এখন অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসতেছি বা ভিডিওটা দেখাবো। এইভাবে আমার কাজটা চলতেছে। তো এখন একদম সেসিসটা ছোটো ছোটো করে ফেলতেছি, শুধু motor to coupling, motor to alternator, মাঝখানে একটা কাপলিং থাকবে এতটুকু। তো আমার আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, আমি ওগুলো করে দেখাবো আপনাদেরকে। যেহেতু আমি যখন কাজটা ধরছি মনোযোগ দিয়ে করতেছি, আপনাদেরকে দেখি কতটুকু পারি ফ্রি বিদ্যুতের কাজ দেখানোর চেষ্টা তো করতেছি, ইনশাল্লাহ করে দেখাবো। তো আমার মতো আমি কাজ চালাই যেতেছি। অনেক ভাই বলতেছে ভাই আপনি তো আপনার মতো কাজ চালাই যেতেছেন। হ্যাঁ ভাই, আমি আমার মতো কাজটা চালাই যেতেছি, আমি আমার মতো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো কাজ হবে যে ওইরকমই, আমি মন গড়া কাজ করলে তো হবে না, আমার কাজে কি বলতে চাচ্ছে সেটা আমার দেখতে হবে, তারপর আমার কাজের রেজাল্ট বাইর করতে পারবো। এর আগে তো রেজাল্ট বাইর করতে পারবো না। তো অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছেন, অনেক ভাই অনেক কিছু বুঝাইতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি যেন দ্রুত আগাইতে পারি এই দোয়াটা করেন, আমি যেন দ্রুত আপনাদেরকে কিছু দেখাইতে পারি সেই দোয়াটা করবেন। তারপর আমার চার্জারের যে ভোল্টেজ কমে যায় সেটা আমি পরীক্ষা নিরীক্ষা করে ফেলছি, বা বুঝাই এখন বলবো না, আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, অনেক ভাই অনেকভাবে বুঝাতে চেষ্টা করতেছেন, নানা রকমের প্রশ্ন নিয়ে আমি আসি, আমি বা দেখাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আমার সামগ্রী অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেছেন আমার কাজের কীরকম গতি বা কীরকম চাহিদা, ওইটা আপনারাই বুঝতেছেন। তো আমি এক এক রকমের এক এক দিন এক এক রকমের আসতেছি, আপনারা মনে করতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমার অনেক প্রবাসী ভাই আছে তারাও বলতেছে ভাই আপনি আপনি তো এক একদিন এক একভাবে নিয়ে আসতেছেন। হ্যাঁ, তো আমার কাজ আমি কিভাবে আগাবো সেটা চিন্তার জন্য আমি এভাবে কাজগুলো করতেছি। যেমন আমার সেসিসটা ভাইব্রেশন করছিল, ওই ভাইব্রেশন আমি কিভাবে কমাইতে পারি, আমি সেসিসটা যে শুরু করতেছি ওইটাকে আমি কিভাবে আমার আয়ত্তের মধ্যে আনতে পারি, এইভাবে আমার কাজগুলো চলতেছে এখন। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন বিধায় আমিও অনেকভাবে উত্তর দিতেছি, আমিও অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছি, এইভাবেই কাজগুলো চলতেছে, এইভাবেই আমি আপনাদেরকে কাজগুলো দেখাইতেছি। তো এটা হচ্ছে যে মূলত কাজ। তো আমি আর বেশিক্ষণ কথা বলবো না, যেহেতু এখন ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো এই কারণে বড় ভিডিও দিব না, ছোটো ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি বা বুঝাইতেছি। তো দেখেন অনেকক্ষণ কথা বলে ফেলছি তাও। তো দেখেন আমি আজকে দেখেন আমি আমার সেট আপটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একদম নিচু করে ফেলছি, এখন টায়ারের মধ্যে টায়ারের উপরে বসাইছি। এটা হচ্ছে যে বাইকের টায়ার ছিল ওটার উপরে বসাইছি। দেখেন আমার ডিভাইসটা দেখেন, অনেক ভাই বলেন ভাই যত নিচু করবেন তত সেসিসের মধ্যে এই ইয়া কমবে। অনেক ভাই আমাকে সাজেশনটা দিছিল, আমি তো আগে দেখে ফেলছি, তারপর আমার রেজাল্টটা তো আমার দেখাচ্ছে দেখাইতে হচ্ছে, তো ওই কারণে আমি আমার মতো করে দেখে দেখে যাইতেছি এখন। ওই দেখেন আরেকটা সেসিস আমার কাজ চলতেছে অলরেডি, এটা কালকে আশা করে আপনাদেরকে দেখাইতে পারবো, বা দোয়া করেন। চালাই দেখাইতে না পারলেও অন্ততপক্ষে দেখানোর জন্য চেষ্টা করতেছি আমি। এটার মধ্যে আরেকটা সেসিসে আমার ওই অল্টারনেটরটা বসবে, এবং আমি আরেকটা সেসিসের মধ্যে সেট আপটা লাগাইছিলাম, ওইটা আমি পরীক্ষা নিরীক্ষা করছি আমার মতো আমি। তারপর আপনারা দেখছেন আমার জেনারেটরটাও দেখছিলেন, ইঞ্জিনটাও দেখছিলেন। তো এখন আমি অলরেডি আপনাদেরকে চালাই দেখাবো, ডিভাইসটা আমি চালাই দেখাবো যে কত ওয়াট পাচ্ছি না পাচ্ছি সেটা দেখানোর জন্য। তো দেখেন আমি যখন আমার ডিভাইসটা চালু করি তখন আগের মতো ভাইব্রেশন করে কিনা সেটা দেখেন। আমি প্রথমে ফ্ল্যাগটা ঢোকাচ্ছি, মেশিনটা স্টার্ট করতেছি। দেখেন আমার মেশিনটা চলতেছে, আপনারা দেখতেছেন অলরেডি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, ভাই দেখেন একটু, অলরেডি আমার বাল্বটাও জ্বলতেছে এখন। দেখেন আমি এবার এম্পিয়ার মিটার এগুলো দেখাই আপনাদেরকে। আমি উপরের লাইটটা অফ করতেছি, আপনারা দেখার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে সেই জন্য আমি উপরের লাইটটা অফ করলাম। দেখেন আমি ভিডিও করতেছি যে ওখানে কোনো কাঁপাকাঁপি নাই আজকে।
অলরেডি আমি ভোল্ট মিটারটাও দেখাইতেছি আপনাদেরকে, ওয়াট মিটারটাও দেখাইতেছি। দেখেন আমার কত ভোল্টেজ বাড়ি গেছে। এটা কেন দেখাইতেছি যে আপনাদেরকে বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিদায়, এই কারণে দেখাচ্ছি এই জিনিসগুলো বোঝানোর জন্য, জানানোর জন্য। এটা কিন্তু আমার এইগুলো হিসাব কিতাব চলতেছে যে এগুলো আমার ফাইনাল হিসাব কিতাব। অনেক ভাই প্রশ্নগুলো করেন আমাকে, আমি এগুলো দেখাইতেছি আস্তে আস্তে ধীরে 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 আপনাদেরকে। তো এবার আসেন, এগুলো না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, ওই কারণে আপনারা আমাকে আজকে উত্তর দিবেন। আপনারা আজকে আমাকে উত্তরটা দিবেন যে কেন আপনারা হিসাব কিতাব করে আপনারা উত্তরটা দিবেন। দেখেন আমার কোনো ভাইব্রেশন নাই এখন মেশিনের, যেমন আমি ভাইব্রেশনটা একদম কমাই ফেলছি, আপনারা দেখতেছেন অলরেডি। আগে আমি ভিডিও করলে এটা কাঁপতো, তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, ভাই আপনার তো ভিডিওগুলো কাঁপতেছে, আপনি কি করছেন, মেশিন নিয়ে কি করছেন সেটা জিজ্ঞেস করতো। এখন ওয়াট মিটারটা আমার দেখাচ্ছি, আমার বল মিটারে কত দেখাচ্ছে সেটাও দেখাচ্ছি, এটা দেখতে পাইলেন। অনেক ভাই অনেক প্রশ্ন করেন বিদে আমি এভাবে দেখাচ্ছি এখন ধাপে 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 ধাপে, যেহেতু আমার ওয়াট কত চলতেছে সেটা আপনারা পাইতেছেন। এখানে ওয়াট, ভোল্টেজ, এম্পিয়ার সবগুলো আছে, এই কারণে আমি জুম করে দেখাচ্ছি। কোনো ভাইব্রেশন নাই, আমি যে এখন দাঁড়ায় আছি এখানে কোনো লড়াচড়া নাই। দেখেন এখন শব্দ কমে গেছে, আমি ধরতেছি আর মেশিনটা ওই কারণে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছিলেন, সেই জন্য এই জিনিসগুলো আমি মাথায় নিয়ে নিয়ে আস্তে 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি একটু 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 ধাপে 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 আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য উদ্দেশ্য করে আসতেছি। তো আপনারা সবাই আমাকে দোয়া করবেন যেমন আমি আগাইতে পারি, আপনাদেরকে নিয়ে আগাইতে পারি। আর একটা জিনিস দেখেন,